এই ছোট লোকের বাচ্চা, কি করলে এটা? হ্যাঁ,
তুমি এটা কি করেছো? তুমি জানো ম্যাডামকে?
মাহি, তুমি এখানে?
তুমি তুমি এখানে কি করতেছো? হ্যাঁ? আর তোমার হাতে এই ঝাড়ু কিসের জন্য? এখানে তুমি ঝাড়ু দিচ্ছ?
ম্যাডাম, আপনি কি ওনাকে চিনেন?
চিনি, উনি আমার হাজবেন্ড।
হাজবেন্ড? উনি আপনার হাজবেন্ড? না মানে একজন ক্লিনার আপনার হাজবেন্ড হয় কি করে?
হইছে, শান্তি হইছে? এই যে আমার মান সম্মানটা পুরো মাটিতে মিশাইতেছো, শান্তি হইছে না? এই তুমি তো আমাকে বলছিলে তুমি একটা জব করো, এই তোমার জব? রাস্তায় রাস্তায় ঝাড়ু দাও, এটা তোমার জব? হ্যাঁ, আমার কাছে কেন হাইড করছো যে তুমি একটা ঝাড়ুদার?
মাহি, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন?
কে জানতো, জানতো কে যে আমার হাজবেন্ড একটা রাস্তায় ঝাড়ুদার? আগে যদি জানতাম না, তোমাকে ডিভোর্স দিয়ে কবেই আমি চলে যাইতাম। আমার মান সম্মানটা পুরো শেষ, পুরো সোসাইটিতে আমি মুখটা দেখাবো কিভাবে? তুমি দেখো আমার পজিশন কোথায়, এখান থেকে আমি তোমার পরিচয়টা দিব কিভাবে যে আমার হাজবেন্ড একটা রাস্তার ঝাড়ুদার, এটা বলে বেড়াবো? হ্যাঁ, তোমাকে নিয়ে যখন আমি রাস্তায় বেরোবো কি বলবে জানো? বলবে কি ওই যে দেখ, ওই যে দেখ, ঝাড়ুদারের বউ যাচ্ছে।
হ্যাঁ, ম্যাম তো ঠিক কথাই বলেছে। আর ম্যাম, আপনি কি পৃথিবীতে আর কোনো ছেলে পেলেন না? একটা ক্লিনারকে আপনার বিয়ে করতে হলো?
তুমি এই রাস্তা ঝাড়ু দিয়ে কয় টাকা পাও? 12,000, 15,000, 20,000 টাকা, এর উপরে তো আর পাচ্ছ না। আমি তোমাকে মাসে 50,000 টাকা দেবো, তুমি চুপচাপ রুমের মধ্যে বসে থাকবে, বাসা থেকে তুমি বের হবে না, বুঝছো? আমি যাচ্ছিলাম একটা মিটিং এ, কত ইম্পর্টেন্ট একটা মিটিং, আর তোমার মুখটা দেখে না আমার পুরো একদম 12টা বাজাই দিছো মুডের।
অনেক হয়েছে, অনেক অপমান করেছো তুমি আমাকে। তুমি যার সাথে এই মিটিংটা করতে যাচ্ছিলে না, সেই ম্যাজিস্ট্রেট আমি।
কি?
অনেক অবাক হচ্ছ? হ্যাঁ, এই ক্লিনারের কাজ করেই আমি বিসিএস দিয়েছি। তোমার আগে আমি ম্যাজিস্ট্রেট হয়েছি, তারপরে আমি তোমাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছি। হয়তো তুমি এই কথাটা জানতে না, আমি নিজে থেকে তোমাকে জানাইনি, কারণ আমি চেয়েছিলাম তোমাকে একটা সারপ্রাইজ করবো, বাট তুমি আজকে আমাকে নিজেই সারপ্রাইজ করে দিয়েছো। আমি কখনো ভাবতে পারিনি আমার বউ এতটা অহংকার, এতটা বদমেজাজি হবে। আমার না ভাবতে অবাক লাগছে যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো তোমার পদবীকে, পদমর্যাদাকে, টাকাকে। এই ঝাড়ুদারের কাজ করে না আমি ম্যাজিস্ট্রেট হয়েছি, তাই এই পেশাটা আমার কাছে অনেক সম্মানের, অনেক গর্বের। আমি কখনো আমার এই পেশাকে ছোট করে দেখি না, কারণ আমি এখান থেকে উঠে এসেছি। কিন্তু তুমি তুমি একটা বারের জন্য ভাবলে না যে তুমি তোমার স্বামীকে একজন গার্ডের সামনে অপমান করছো, যে স্বামী তোমার জন্য দিনের পর দিন খেটেছে, রাতের পর রাত জেগে পরিশ্রম করে তোমার পড়াশোনার খরচ চালিয়েছে, আর তাকে তুমি অপমান করছো। আচ্ছা মানছি, কিছুক্ষণের সময়ের জন্য আমি মেনে নিলাম যে আমি কোনো ম্যাজিস্ট্রেট না, আমি একজন সামান্য ঝাড়ুদার। কিন্তু এই ঝাড়ুদার তোমার জীবনের জন্য কি কোনো অবদান রাখেনি? এই ঝাড়ুদারের ভালোবাসা কি কোনো কমতি ছিল তোমার জন্য? তোমার ভালো থাকার জন্য, তোমার ভালো পড়াশোনার জন্য তুমি যাতে ম্যাজিস্ট্রেট হতে পারো তার জন্য কি করিনি আমি বলো? সমস্ত অবদানকে তুমি এইভাবে অস্বীকার করলে?
I am so sorry, আমি না জানতামই না যে তুমি একজন ম্যাজিস্ট্রেট। আমি যদি জানতাম।
জানলে কি করতে?
আমার সাথে অনেক ভালো ব্যবহার করতে, আমাকে সম্মান দিতে, কিন্তু তোমার এই ভালো ব্যবহার, তোমার এই সম্মান আমার দরকার ছিল না। দরকার ছিল তোমার ভালোবাসার, কিন্তু তুমি সেটা পর্যন্ত আমাকে দিতে পারোনি। দেখো মাই, একটা কথা বলি, মানুষকে ভালোবাসো তার মন দেখে, তার হৃদয় দেখে, তার অবস্থান দেখে নয়। আর তোমার সাথে এই মিটিংটা আমি করছি না, আর পরেও করবো কি না সেটা আমি এখন বলতে পারছি না। তুমি এখন এই মুহূর্তে তোমার এই গার্ডকে নিয়ে আমার সামনে থেকে চলে যাও, যাও।
জন, আমার
প্লিজ।